সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় মৎস্যচাষী ভাইরা, বর্তমান সময়ে আমরা যে সকল মাছের পোনাগুলোর বিক্রয় করছি, আজকে সে সকল মাছের কিছু কালেকশন নিয়ে এসেছি। একে একে মাছগুলো দেখাবো এবং আজকের বাজার মূল্য কত, দামসহ বিস্তারিত জানাবো। তাই ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। প্রিয় মৎস্যচাষী ভাইরা, প্রথমেই দেখাবো ব্ল্যাক কার্প মাছের পোনা। আপনারা জেনে থাকবেন ব্ল্যাক কার্প মাছের পোনা পুকুরের নিচুর স্তরের মাছ। এই মাছগুলো পুকুরের তলের শামুক খেয়ে থাকে। চাষিরা পুকুরের সকল মাছের সাথে এই মাছটা মিশ্র চাষ করে থাকেন। আমাদের কাছে বিপুল পরিমাণ ছোট বড় বিভিন্ন সাইজের ব্ল্যাক কার্প মাছের পোনা মজুদ আছে। আপনাদের যদি ব্ল্যাক কার্প মাছের পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা ন্যায্য মূল্যে এই মাছগুলো বিক্রয় করে থাকি। প্রিয় মৎস্যচাষী ভাইরা, এখন আরও একটি মাছ নিয়ে চলে এসেছি। এটি হলো সেই চিরচেনা ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল G Three rui মাছ। বর্তমান সময়ে জনপ্রিয়তার শীর্ষে এই G Three rui মাছ। চাষিরা তিনটা চারটা থেকে শুরু করে আটটা দশটা লাইনের মাছগুলো ব্যাপক হারে অর্ডার করে থাকেন। আমরা বাছাইকৃত করে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে সুস্থ সবল মাছের পোনাগুলি বিক্রয় করে থাকি। আপনাদের যদি অরিজিনাল G Three rui মাছের পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন আমাদের সাথে। ছোট বড় বিভিন্ন সাইজের মাছগুলো আমরা দিতে পারবো। প্রিয় মৎস্যচাষী ভাইরা, এখন দেখাবো মৃগেল মাছের পোনা। স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এগুলো সবই অর্ডারের মাছ। আপনারা জেনে থাকবেন কার্প জাতীয় মাছের মধ্যে মৃগেল মাছ অন্যতম একটি মাছ। সুস্থ সবল ও উন্নত জাতের ব্রুড থেকে উৎপাদিত মাছগুলো আমরা বাছাইকৃত করে বিক্রয় করে থাকি। বর্তমানে বড় সাইজের এই মাছগুলোর মূল্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা কেজি। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের মাছের পোনা মজুদ আছে। আপনাদের যদি মৃগেল মাছের পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রিয় মৎস্যচাষী ভাইরা, এখন আরও একটি মাছ দেখাবো। এটি হলো গ্রাস কাপ মাছের পোনা। স্ক্রিনে যে মাছটা দেখতে পাচ্ছেন এটা দুইটা তিনটাই কেজি আসবে। আমাদের কাছে ছোট বড় আরও বিভিন্ন সাইজের গ্রাস কাপ মাছের পোনা আছে। গ্রাস কার্প মাছ অতি পরিচিত একটি মাছ। এই মাছটি পুকুরের ঘাস, লতাপাতা, জলজ উদ্ভিদ ইত্যাদি খেয়ে বড় হয়ে যায়। সময়ের ব্যবধানে এই মাছটি বৃহৎ আকারে হয়ে থাকে। অধিকাংশ চাষিরা এই মাছটি মিশ্র চাষ করে থাকেন।
এই মাছটিও বর্তমান সময়ে মাত্র তিনশো পঞ্চাশ টাকা কেজি বিক্রয় করছি। আপনাদের যদি গ্রাস কার্প মাছের পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। প্রিয় মৎস্যচাষী ভাইরা, এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হালদা নদীর কাতলা মাছের পোনা। এই মাছটা বিশটা থেকে পঁচিশটা কেজি আসবে। সাধারণ কাতলা থেকে এই কাতলাগুলো অনেক দ্রুত বৃদ্ধি পায়, তাই বর্তমান সময়ে এই মাছটা জনপ্রিয়তার শীর্ষে। চাষিরা তিনটা চারটা কেজি থেকে শুরু করে আটটা দশটা লাইনের মাছগুলো বেশি অর্ডার করে থাকেন। আমরা বাছাইকৃত করে সুস্থ সবল কাতলা মাছের পোনাগুলি দিয়ে থাকি। এই মাছটা সব সময় আমাদের কাছে পাবেন। মাত্র তিনশো পঞ্চাশ টাকা কেজি দরে আমরা এই মাছগুলো বিক্রয় করে থাকি। আপনাদের যে কোনো সাইজের হালদা নদীর কাতলা মাছের পোনা লাগলে নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যদি অন্যান্য যে কোনো প্রকার মাছের পোনা লাগে তাহলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা চাইলে আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছের পোনাগুলি ক্রয় করতে পারবেন। আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থাও আছে। এছাড়াও আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারিও করে থাকি। প্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।